নজর রাখবো পরবর্তী খবরের দিকে। রাজ্য জুড়ে শুরু হলো মাধ্যমিক পরীক্ষা। জীবনের প্রথম গুরুত্বপূর্ণ পরীক্ষা এটি। রাজ্য জুড়ে পরীক্ষা কেন্দ্রগুলিকে মুড়ে ফেলা হয়েছে কড়া নিরাপত্তার বেষ্টনীতে। হুগলি জেলায় 145টি স্কুলে পরীক্ষা কেন্দ্র করা হয়েছে। প্রতিটি পরীক্ষা কেন্দ্রে ন্যূনতম 3টি করে সিসিটিভি লাগানো হয়েছে। পাশাপাশি এবছর জেলায় মোট মাধ্যমিক পরীক্ষার্থীর সংখ্যা 55,647 জন। মাধ্যমিক পরীক্ষার্থী গতবারের তুলনায় বেড়েছে 3,345 জন। এবছরে মাধ্যমিক পরীক্ষার্থীদের মধ্যে ছাত্র থেকে ছাত্রীর সংখ্যা বেশি 5,000। পরীক্ষার্থীদের শুভেচ্ছা জানাতে দেখা গেল চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদারকেও।
টেনশন তো অল্প একটু একটু লাগছে। বাংলা পরীক্ষা। হ্যাঁ, প্রিপারেশন তো করেছি, মোটামুটি ভালোই করেছি। এখন কমন আসবে কিনা সেটাতেই নিয়ে একটু টেনশন লাগছে। কঠিন আসবে না সহজ আসবে।
টেনশন সেরকম নেই, হালকা হালকা আছে। হ্যাঁ, আজ বাংলা। বাণী মন্দির, বাণী মন্দিরের সাথে পড়েছে রামকৃষ্ণ। হ্যাঁ, ভালো। হ্যাঁ হ্যাঁ, ইংলিশ পরীক্ষা। হ্যাঁ, শেষ হচ্ছে 12 তারিখ।